স্ত্রীর ছোট ছোট পাঁচটি গুণ থাকলে স্বামীর মনের নদীতে আসে প্রেমের জোয়ার। স্বামীর মনের খবর আপনাকে রাখতেই হবে, এমনকি কয়েকটি ছোট ছোট পদক্ষেপে তাকে ভালোবাসায় ভরিয়ে দিতে হবে। এবার প্রশ্ন হলো, ঠিক কোন কোন কাজ করলে স্বামীকে প্রেমের সাগরে ভাসিয়ে দিতে পারবেন? সেই উত্তর দেওয়ার রইল এই প্রতিবেদন। এক নম্বর, সততাই শ্রেষ্ঠ উপহার। স্বামীর সঙ্গে ছলচাতুরি করে কোনো লাভ নেই, বরং তার সঙ্গে সৎ থাকার চেষ্টা করুন। তার সঙ্গে মনের সব কথা ভাগ করে নিন। বাস, এইটুকু কাজ করলে কিন্তু স্বামীর মন খুশিতে টগমগ হয়ে উঠবে, এমনকি আপনার প্রতি তার শ্রদ্ধা এবং ভরসা কয়েক গুণ বাড়বে। তাই এবার থেকে সম্পর্কে দাঁড় বাড়াতে এই কৌশল অবলম্বন করতে ভুলবেন না যেন। আশা করছি এতেই উপকার মিলবে হাতে নাতে। দুই নাম্বার, অহেতুক তর্ক নয়। অনেক মহিলারা অহেতুক স্বামীর সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন, এমনকি নিজে ভুল করেছে বুঝেও তারা স্বামীর সঙ্গে বাক্য বিনিময় করেন, আর এতেই স্বামীর মধ্যে রাগের সঞ্চার হয়। তিনি স্ত্রীর প্রতি ক্ষোভে ফেটে পড়েন। তাই এবার থেকে এই ভুলের ফাঁদ এড়িয়ে চলার চেষ্টা করুন। তার পরিবর্তে নিজের ভুলটা স্বীকার করে নিন। এই রণকৌশলে কিন্তু আপনার সুখে শান্তিতে সংসার করতে পারেন। তিন নাম্বার, স্বামীর কথা শুনতে হবে। প্রত্যেক পুরুষই চান স্ত্রী তার সৎ পরামর্শ মেনে চলুন। তাই এবার থেকে স্বামী কোনো ভালো পরামর্শ দিলে তা মনের ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবেন না, তার পরিবর্তে সে পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। আপনার এইটুকু পরিবর্তনই কিন্তু স্বামীকে আপনার প্রেমে পাগল করে দেবে, তিনি আপনাকে ভালোবাসা ভরিয়ে দিবেন। তাই এবার থেকে স্বামীর দুই একটা পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। চার নাম্বার, একান্ত সময় কাটান। সারাদিন অফিস আর ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকলে কিন্তু চলবে না, বরং আপনাকে স্বামীর সঙ্গে সময় কাটাতে হবে। তাতেই তিনি আপনার প্রেমের হাবুডুবু খাবেন। তাই এখন থেকে শত ব্যস্ততার মধ্যেও স্বামীর জন্য আলাদা করে সময় বের করুন। তার সঙ্গে একান্ত এবং নিভৃতে সময় কাটান। হরফ করে বলতে পারি, এই নিয়মে চললে আপনার সম্পর্কে আজীবন ভালোবাসা রসে পরিপূর্ণ থাকবে। কোনো সমস্যা আর আপনার মাঝে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। পাঁচ নাম্বার, তার জীবনে বেশি উকি ঝুঁকি নয়। প্রত্যেক মানুষের নিজস্ব জীবন রয়েছে, আর এই কথাটা আপনার স্বামীর ক্ষেত্রেও খাটে। তাই এবার থেকে স্বামীর ব্যক্তিগত জীবনে বেশি ঢোকার চেষ্টা করবেন না, বরং তাকে কিছুটা ওপেন স্পেস দেন। বাস, তাহলে আপনার সম্পর্কের বইবে খোলা হাওয়া, ভালোবাসা টপাটপ বৃষ্টিতে আজীবন অবগাহন করতে পারবেন আপনারা। সকলকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করে।